অফার্স এই কালারটাও কিন্তু অনেক সাথে পরতে পারবে।
অনেক সুন্দর, প্রায় পড়তে পারবে। এটা লাইট পেঁয়াজ কালার।
মধ্যে এটা কিন্তু তোমরা আবার মধ্যে কাজের ফিনিশিং দেখলেই বুঝতে পারবে যে খুবই নাইস কিন্তু। আর মাল পোর্শনটা প্লেন থাকবে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Scorpion, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি Style House, আর এখান থেকে বরাবরের মতো অফার প্রাইসে কিছু বরখার কালেকশন দেখিয়ে দেবো। এই অফারটা কিন্তু সারা মাস জুড়ে চলবে ভাইদের এখানে। তো অনেকগুলো বরখার কালেকশনে দেখিয়ে দেবো, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে।
যাই হোক, মানে আমাদের এই অফারটা আগামী মানে পুরো সপ্তাহে চলবে, তিনটা ভিডিও যাবে আপনার চ্যানেলে এই সপ্তাহের মধ্যে আর কি, পার্ট 1, পার্ট 2, পার্ট 3 ভাবে। তো এটা হচ্ছে প্রথম বোরকাটা, এটার প্রাইস অনলি 700, অনলি 700 টাকা।
ওকে, প্রাইস থাকবে মাত্র 700 টাকা করে। এটার উপরে কিন্তু নেকের পশনে তোমরা পাঞ্জাবি যে কলারটা হয় ওইটা পাবে, আর এখানে কিন্তু ভি শেপ পাচ্ছ, আর পুরাটাই কিন্তু পাইপেন আকারে একটা স্টোনের কাজ পাচ্ছ।
স্টোন ওয়ার্ক করা আছে, ফুল স্টোন ওয়ার্ক করা আছে।
সেম স্টোনটা কিন্তু তোমরা স্লিপেও পাবে। আর সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, কাপড় থাকবে 100% দুবাই চেরির মধ্যে। এটার ব্যাক সাইডটা দেখিয়ে দেবো ভাইয়া।
ওকে,
এই যে ব্যাক সাইডটা কিন্তু প্লেন পাবে, আর ব্যাক সাইডে কিন্তু সেম ভাবে রাউন্ড একটা স্টোনের কাজ পাবে।
নিচেও সেম স্টোনের কাজ করা আছে,
খুবই নাইস কিন্তু কালেকশনটা।
এটা সামনেও সেম স্টোনের কাজ করা আছে।
ওকে, এটার লং কত থাকবে ভাইয়া?
এটা লং 52, 54, 56 দেওয়া যাবে, 3 পিস আছে।
ওকে,
দ্রুত অর্ডার করতে হবে, 700 টাকা প্রাইস।
প্রাইস থাকবে মাত্র 700 টাকা করে।
এটা কালার আছে 5টা।
এটার মধ্যে তোমরা পাঁচটা কালার পাবে, আমি পাঁচটা কালারই দেখিয়ে দিব। একটা থাকছে অলিভ কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে, একদম সলিড যে কালার ওইটার মধ্যেই পাচ্ছ।
এটা অলিভ কালার,
প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে, 700 টাকা করে।
না 700 টাকা, 700 টাকা, হ্যাঁ অনলি 700 টাকা।
ওকে, প্রাইস থাকবে মাত্র 700 টাকা করে।
এগুলো অফারের প্রাইস।
এটারও ব্যাক সাইডে সেম ভাবে থাকছে।
এটা হচ্ছে নেভি ব্লু,
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এই কালারটাও কিন্তু অনেক নাইস, মানে প্রত্যেকটা কালারই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
অনেক সুন্দর।
ওকে, এটারও ব্যাক সাইডটা দেখিয়ে দিব।
একটা প্লেন
লং থাকবে 52, 54, 56।
56, হ্যাঁ বেবি পিঙ্ক,
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি বেবি পিঙ্ক কালারের মধ্যে। এটাতেও কিন্তু সেম ভাবে কাজ থাকছে, পুরাটাই কিন্তু স্টোনের কাজ থাকবে, নিচ সাইডেও কিন্তু সেম ভাবে লেয়ারে কাজ থাকছে।
হ্যাঁ
এটার ব্যাক সাইডটা দেখিয়ে দেবো, ব্যাক সাইডেও সেম ভাবে থাকছে। প্রাইস থাকবে মাত্র 700 টাকা করে।
মাত্র 700 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একদম পার্পল টাইপের যে কালারটা, এটা ডিপ পার্পলের মধ্যে পাচ্ছ।
এটা লাস্ট কালার পার্পেল, হ্যাঁ পার্পেল, হ্যাঁ রাইট,
এটাতেও সেম ভাবে কিন্তু তোমরা স্টোনের কাজ পাচ্ছ। আর এই স্টোনগুলো কিন্তু উঠে যাওয়ার কোনো চান্স নেই, একদম মেশিন দিয়ে বসানো, উঠে যাওয়ার কোনো চান্স নেই।
মেশিন দিয়ে হিট দিয়ে লাগানো। এগুলো হিজাব ছাড়া প্রায় 700 টাকা, 52, 54, 56 সাইজ দেওয়া যাবে, কথা বলে নিতে হবে আর কি, বাকি সাইজ আছে।
ওকে, খুবই নাইস কিন্তু, একদম সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা কালেকশন পাচ্ছ তোমরা।
ওকে, নেক্সট কালেকশন। এটা হচ্ছে আপনার 3 পার্ট বুরকা, মানে এটা সম্পূর্ণ আলাদা, মানে এই কোটিটা আলাদা কোটি, সম্পূর্ণ আলাদাভাবে পরা যাবে, আবার বুরকাটা সম্পূর্ণ আলাদাভাবে পরা যাবে।
ওকে, আলাদা কোটি। ওকে,
আবার এখানে স্লিপ পোর্শনের সেম এমব্রয়ডারি কাজ করা আছে,
সাথে কিন্তু স্টোনেরও কাজ পাচ্ছ। এখানে বাটন ওয়ার্ক করা আছে, এটা কিন্তু খোলা যাবে, ওপেন বাটনের মধ্যে পাচ্ছ।
রাইট। আবার হিজাবেও সেম স্টোনের কাজ করা আছে।
এই যে হিজাবেও কিন্তু সেম ভাবে ম্যাচিং স্টোনের কাজ পাচ্ছ। এটার কাপড় থাকবে কিসের মধ্যে ভাইয়া?
চেরি কাপড়, দুবাই চেরি কাপড়, পিছনে পিছনে হ্যাঁ
কাপড় থাকবে দুবাই চেরির মধ্যে। এটার ব্যাক সাইডটা প্লেন থাকবে। আর কোটিটা কিন্তু তোমরা চাইলে আলাদা বরখার সাথে পরতে পারবে।
প্রায় পড়তে পারবে। এটা লাইট পেঁয়াজ কালার, প্রাইস অনলি 1100 টাকা,
প্রাইস থাকবে মাত্র 1100 টাকা করে। সাইজ 52।
52 সাইজ, একটাই আছে।
ওকে, এটা এক পিসই আছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই একটা থাকছে কফি কালারের মধ্যে।
এটা ডিপ পেঁয়াজ কালার বলে এটাকে, ডিপ পেঁয়াজ কালার।
ওকে, এটাও কি অ্যাটাচ কোটি?
এটা আবার না, এটা অ্যাটাচ কোটি, এটা অ্যাটাচ, আলাদা না।
ওকে,
আবার ভিতরের পোর্শন আবার কি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, স্টোন ওয়ার্ক করা আছে,
এখানে কিন্তু খুব সুন্দর করে তোমরা এমব্রয়ডারি কাজ পাচ্ছ, খুবই নাইস কিন্তু এই কালেকশনটা। আর এটার কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর।
রাইট।
এটা লং থাকবে কত ভাইয়া?
এটা লং হচ্ছে 52।
ওকে, সাথে কিন্তু ম্যাচিং হিজাব পাচ্ছ,
আবার হিজাবেও সেম এমব্রয়ডারি ওয়ার্ক, পাশাপাশি স্টোনের কাজ করা আছে।
খুবই নাইস। প্রাইস থাকবে কত?
মাত্র 1100 টাকা, 1100
এটারও প্রাইস থাকবে মাত্র 1100 টাকা করে। যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে।
জাস্ট দেখুন এটা
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকছে কলিজা কালারের মধ্যে।
কলিজা কালার,
কলিজা কালারের সাথে তোমরা ব্ল্যাক কালারের কম্বিনেশন পাচ্ছ। এটাও কিন্তু কোটি কোটি স্টাইলের মধ্যে থাকছে, পুরোটাই কিন্তু স্টোনের কাজ থাকবে।
অ্যাটাচ কোটি, অ্যাটাচ কোটি। আবার মিডল পোর্শন এমব্রয়ডারি কাজ করা আছে।
স্লিপটাতেও সেম ভাবে স্টোনের কাজ থাকবে, সাথে কিন্তু ম্যাচিং হিজাব পাচ্ছ। এই যে হিজাবের নিচেও কিন্তু স্টোনের কাজ থাকবে।
এটা হিজাব থাকছে অনেক বড়, স্টোনের কাজ করা আছে।
এটা লং থাকবে 52।
এটা লং হচ্ছে 52, এটাও মাত্র 1100 টাকা,
ওকে, এটারও প্রাইস থাকবে মাত্র 1100 টাকা করে।
1100 টাকা। এটা এক পিসই আছে, এগুলো এক পিস করে আছে, বেশি ছিল এগুলো।
এগুলার প্রাইস কিন্তু আগে আরো বেশি ছিল, এখন একদম অফারের থেকে অফারের প্রাইসে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ।
হ্যাঁ, এটা দেখুন, এটা আবায়া।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি সি গ্রিন কালারের মধ্যে। এটা কিন্তু তোমরা আবায়ের মধ্যে পাচ্ছ, কোটি স্টাইলের যে আবায়াটা এটার মধ্যে থাকছে। এই যে
হ্যাঁ, এটা সম্পূর্ণ আলাদা পার্ট, ভিতরে পার্টটা আলাদা, মানে এটা আলাদা হলেও কিন্তু অ্যাড করা আর কি, অ্যাড করা আছে, কিন্তু কাপড় কিন্তু আলাদা, টোটাল পার্টটা আলাদা, দুবাই ছেড়ে।
অ্যাটাচড। ওকে, কাপড় থাকবে দুবাই চেরির মধ্যে। এটা অল ওভার বডিতেই কিন্তু স্টোনের কাজ পাচ্ছ, নিচে কিন্তু প্যানেলেও স্টোনের কাজই থাকবে।
হ্যাঁ, আবার হাতের পোর্শনটা সেম এখানে কাজ করা আছে স্টোনের।
ওয়াও, খুবই নাইস কিন্তু, সাথে এমব্রয়ডারিও কাজ থাকছে। এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দেবো ভাইয়া।
ব্যাক পোর্শন দেখুন,
এই যে ব্যাক সাইডটা কিন্তু সম্পূর্ণ প্লেন পাচ্ছ, সাথে ম্যাচিং হিজাব থাকছে। হিজাবের নিচেও কিন্তু সেম ভাবে স্টোনের কাজ থাকছে, সাথে এমব্রয়ডারিও কাজ থাকবে।
হিজাবের মধ্যেও সেম। এটা হচ্ছে সি গ্রিন কালার, মানে বাংলায় পিত কালার বলে আর কি এটাকে।
ওকে, এটা প্রাইস থাকবে কত ভাইয়া?
1200 টাকা মাত্র,
এটার প্রাইস থাকবে মাত্র 1200 টাকা করে। খুবই নাইস কিন্তু এই কালেকশনটা।
52 সাইজ, 52।
যার ভালো লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে, যেহেতু এগুলো 1 থেকে 2 পিসে আছে।
আর
নেক্সট একটা থাকছে পার্পেল টাইপ কালারের মধ্যে।
এমব্রয়ডারি ওয়ার্ক, পাশাপাশি স্টোন ওয়ার্ক,
এটা তো সেম ভাবে তোমরা এমব্রয়ডারি কাজ পাচ্ছ, খুবই নাইস কিন্তু। ভাইদের কাজের ফিনিশিং দেখলেই বুঝতে পারবে যে কতটা কোয়ালিটিফুল মানে বরখাগুলা। এটার বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 56, হিজাব থাকছে, কাপড় থাকবে দুবাই চেরির মধ্যে, তাই না?
বডি ফ্রি সাইজ 56। এর সাথে আবার সেম হিজাব আছে, পিছনে প্লেন, দুবাই চেরি। হ্যাঁ হ্যাঁ, দুবাই চেরি। এটার প্রাইসও মাত্র 1100 টাকা, এক পিসই আছে।
ওয়াও, এটারও প্রাইস থাকছে মাত্র 1100 টাকা করে। এগুলো যারা নেবে না তারা কিন্তু মিস করবে।
হ্যাঁ,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো আবায়ের মধ্যে। এটা কিন্তু একদম পার্টি ওয়ার যে আবায়াটা, এটার মধ্যে থাকছে সি গ্রিন কালারের সাথে তোমরা মাল্টি স্টোনের কাজ পাচ্ছ, পুরাটাই কিন্তু স্টোনের কাজ থাকবে।
এবার একটু গর্জিয়াস। হ্যাঁ, এগুলো আপনাদের অনেক ডিমান্ডিং ফুললি।
খুবই নাইস এইটা। এটার ব্যাক, ওকে, নিচেও কিন্তু সেম ভাবে স্টোনের কাজ থাকবে।
আবার নিচের পোর্শনও সেম কাজ করা আছে।
এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দেবো ভাইয়া।
ব্যাক পোর্শন থাকছে প্লেন,
ওকে, ব্যাক সাইডটা প্লেন থাকছে, সাথে কিন্তু ম্যাচিং হিজাব পাচ্ছে। হিজাবের নিচেও কিন্তু স্টোনের কাজ থাকবে।
সেম কাজ করা আছে।
এই যে এখানে কিন্তু স্টোনের কাজ থাকছে।
এটার টোটাল 5টা কালার আছে।
ওকে, এটার মধ্যে তোমরা 5টা কালার পাবে।
আমি এটা হচ্ছে সি গ্রিন কালার, পিচ কালার। আমি কালারগুলো দেখাচ্ছি, দেন প্রাইসটা বলতেছি।
ওকে, নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, খুবই নাইস কিন্তু।
ব্ল্যাক, ব্ল্যাক সবারই পছন্দ,
আর মাল্টি স্টোনের জন্য কিন্তু আরো বেশি গর্জিয়াস লাগছে এইটা।
রাইট? হ্যাঁ,
এটার সাথেও কিন্তু হাতাতে কিন্তু খুব সুন্দর করে ক্রপ থাকছে, সাথে বাটন ওয়ার্ক পাবে।
এটা প্রাইসও অবাক করা প্রাইস একটা।
ওকে,
এটা প্রাইস মাত্র 1500 টাকা,
প্রাইস থাকবে মাত্র 1500 টাকা করে।
1500 টাকা, সম্পূর্ণ দুবাই চেরি কাপড়,
খুবই জোস কিন্তু কালেকশনটা। সামনে যেহেতু বিয়ে শাদীর একটা সিজন রয়েছে, তোমরা চাইলে কিন্তু যারা মানে বরখা পরো তারা কিন্তু এগুলো রাখতে পারো স্টকে।
রাইট? হ্যাঁ, এটা হচ্ছে পেঁয়াজ কালার, ডিপ পেঁয়াজ কালার।
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
প্রত্যেকটাতে হিজাব আছে, পিছনে দেখ। এটা হচ্ছে আপনার মাস্টার্ড ইয়েলো, আপনাদের অনেক পছন্দের কালার,
নেক্সট একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। ওয়াও ভিউয়ার্স, এই কালারটা মানে ভিডিও স্ক্রিনে কি দেখতেছো, বাট ইন রিয়েল এত বেশি সুন্দর এইটা।
রাইট? হ্যাঁ, মাত্র 1500 টাকা, 1500 টাকা।
প্রাইস থাকবে কত ভাই এগুলোর? প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। এত গর্জিয়াস একটা বরখা পাচ্ছ তোমরা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবে, এগুলো লং কত থাকবে ভাইয়া?
এটা হচ্ছে লং 54 56 করতে পারবে।
ওকে,
লাস্ট কালার, এটা লাস্ট মিন্ট কালার, অনেক সুন্দর।
আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি। মিন্ট কালারের মধ্যে পাচ্ছ, এটাতেও কিন্তু ম্যাচিং করে তোমরা স্টোনের কাজ পাচ্ছ, পুরাটাই কিন্তু স্টোনের, যার কারণে স্টোন দিয়ে কাজ থাকবে। এটা ব্যাক পোর্শনটা প্লেন থাকবে, এই যে ব্ল্যাক সাইডটা, সাথে ম্যাচিং হিজাব থাকবে।
হিজাবের মধ্যেও সেম স্টোন কাজ করা আছে প্রত্যেকটার সাথে, মাত্র 1500 টাকা।
হ্যাঁ, প্রাইস থাকবে মাত্র 1500 টাকা করে। যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। আর তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।